হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রসেল মাহমুদ আপনাদের সামনে আরেকটি অঙ্ক নিয়ে আজকে হাজির হলাম। একটি দ্রব্যের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের পার্থক্য 100 টাকা। 20% হারে লাভ করতে হলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? দ্রব্যটির বিক্রয় মূল্য কত হবে? আচ্ছা, এটা আসছিল বেসামরিক বিমান পরিবহন এবং পর্যটন মন্ত্রণালয়ে। আচ্ছা, একটি দ্রব্যের বিক্রয় মূল্য এবং ক্রয় মূল্যের পার্থক্য 100 টাকা। 20% লাভে, মানে 20% হারে লাভ করতে হলে দ্রব্যটির বিক্রয় মূল্য কত আমাদেরকে বের করতে বলছে। তাহলে আমরা ধইরা নেই যে ধরি ক্রয় মূল্য 100 টাকা, যেহেতু 20% লাভ করছে তাহলে 20% লাভে বিক্রয় মূল্য 100 প্লাস 20 টাকা সমান সমান 120 টাকা। তাহলে এটার পার্থক্য কত হয়? পার্থক্য 120 বিয়োগ 100 সমান সমান 20 টাকা। তাহলে 20 টাকা পার্থক্য যদি 20 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য হয় 120 টাকা। তাহলে পার্থক্য 20 টাকা হলে বিক্রয় মূল্য 120 টাকা, 120 টাকা। পার্থক্য 1 টাকা হলে বিক্রয় মূল্য 120 বাই 20 টাকা। পার্থক্য যদি 100 টাকা হয়, টাকা হলে বিক্রয় মূল্য 120 ইন্টু 100 বাই 20 টাকা। তাইলে 60 দুগুণে 120, তাইলে 600 টাকা। তাইলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তর পেয়ে গেছি 600 টাকা। ধন্যবাদ।